পুরো ঢেকে নিয়েছি নিজেকে।
সবাই রেডি হয়ে গেছে, তত রেডি। এই যে আমাদের লাগেজ, তো বেশি নিইনি। এই যে শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, খুব ঠান্ডা লেগেছে। আমরা সব এই যে এখানে রেডি হয়ে গেছি। বাবা গেছিল একটু বাইরে, আমরা বেরোবো বলে তাড়াতাড়ি চলে এসেছে। তো সাথে থাকো, যাচ্ছি, গাড়ির জন্য অপেক্ষা করছি, দেখা হচ্ছে একটু পরে আবার। এখন চলে এসেছি কলকাতা স্টেশনের পাশে, সামনেই চলে এসেছি কাছাকাছি। এই যে পিছনে আমরা এই তিনজন, এই যে সামনে বসছে একজন, পিছনে এই যে কলকাতা স্টেশন। তো সবাই বেরিয়ে পড়েছি। এই যে আরেকটা গাড়ি, এখানে আমাদেরই লোক আছে সব। সবাই পৌঁছে গেছে। আমি খুব খুশি, এই প্রথম কলকাতা স্টেশনে আসলাম, এর আগে আসিনি, গেছিলাম ঘুরতে অন্য জায়গা থেকে, এই ফার্স্ট টাইম কলকাতা স্টেশনে এসেছি। আমার খুব ভালো লাগছে, আমি ঘুরতে খুব ভালোবাসি, তো খুব ভালো লাগছে।
এইদিকে সব লাগেজ টাগেজ নিয়ে আমাদের যেতে হবে পাঁচ নাম্বার স্টেশনে। তো তার জন্য আমাদের এই ওভারব্রিজটা ক্রস করতে হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো বেশ ভারী ভারী জিনিসগুলো নিয়ে যেতে। তো যখন আমরা স্টেশনে গিয়ে পৌঁছালাম তখন স্টেশনটা ঠিক এরকম নির্জন ছিল।
এটা কি তুই ঠাকুরের ওখানে যাচ্ছিস? তুই বললি খাবি না। এখন দাঁড়িয়ে আছি স্টেশনে, ট্রেনের এখনো নাম নেই কোনো, আমরা অনেক ফাস্ট চলে এসেছি। তো একটু চা খাচ্ছি, ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা পড়েছে আজকে, এখানে বৃষ্টিও হয়েছে। গরম গরম চা খাচ্ছি, বেশ ভালো লাগছে। আমরা ঘুরতে যাচ্ছি, কিন্তু মাসির মাথায় খাওয়া দাওয়া ঘুরছে। মাসি কি কি এনেছে শুধু লিস্টটা শোনো, ঠিক আছে?
লুচি, চানা, তরকার ডাল আর নাজনার বীজ দিয়ে আলু টালু দিয়ে একটা তরকারি বানাবো।
আমি এবার একটা কথা বলতে চাই, যা এনেছে এটা মনে হচ্ছে শেষ করা যাবে কিনা একটু মুশকিল আছে, যদি শেষ না করতে পারি ট্রেনে আমরা বিক্রি করে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যালো গাইজ, আমি মাম্পি। অনেকদিন পর নিয়ে এসেছি তোমাদের কাছে একটা ঘোরার ব্লগ। তো মাঝখানে একদম ঘোরা হয়নি, তাই সেভাবে ব্লগ তৈরি করা হয়নি। আজকে অনেকদিন ধরেই মানে যাওয়ার খুব ইচ্ছা ছিল ঘুরতে, তো ফ্যামিলিকে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু আমরা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি আমি কিন্তু তোমাদেরকে বলবো একটু পরে। এখন দেখো আমাদের ট্রেন আসেনি, ট্রেন আসার অনেক আগে আমরা স্টেশনে পৌঁছে গেছি। তো কি করব, তাই জন্য খিদাও পেয়ে গেছে, কারণ তখন প্রায় সাড়ে দশটা মতন বাজে। আমাদের ট্রেনটা ছিল হচ্ছে দশটা পঁয়তাল্লিশ নাগাদ, তো তখনও ট্রেন দেয়নি, তাই জন্য আমরা সবাই মিলে এখানে খেয়ে নিচ্ছি, কারণ আমাদের সবার সিট না আলাদা আলাদা পড়েছে। আমাদের চার পাঁচজনের এক জায়গায় পড়েছে আর তিন চারজনের আর একটু দূরে গিয়ে পড়েছে, বেশ কয়েকটা কম্পার্টমেন্ট পরে।
উঠলো, এই উঠে পড়লো। আর আমাদেরটা পড়েছে ওই দিকে, দুটো কম্পার্টমেন্ট পরে। চলুন তাহলে যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি কোথায় সিট পড়েছে।
রাখবি না, মাথার কাছে রাখবি।
অত সাবধানী। টাটা,
টাটা।
চলো আমরা চললাম আমাদের কম্পার্টমেন্টে।
চলো।
সব লাগেজগুলো সিটে রেখে আসলাম, একটু দরজার সামনে এসে দাঁড়ালাম দেখার জন্য। এখন বাজে ঠিক দশটা পঁয়তাল্লিশ আর এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। টাটা। যথারীতি ট্রেন ছেড়ে দিয়েছে। এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের সিটগুলো কিভাবে পড়েছিল।
আমাদের সিটগুলো দেখি দাদা একটু।
তো দরজার থেকে ঢুকেই একটা কম্পার্টমেন্ট পরেই কিন্তু আমাদের সিটগুলো পড়েছে। তো যেইভাবে তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ যে বড় দিকের যে সিটগুলো আছে ওগুলো আমাদের পড়েনি একটাও।
আমাদের সিটগুলো সব উপরে বসছে এখন।
আমাদের এই তিন চারজনের সিট পড়েছিল সবকটা এই ছোট জানলার দিকে, ওপরের সবকটা দিয়ে লম্বা করে।
কুয়াশাটা দেখুন চারিদিকে, ভয়ঙ্কর কুয়াশা।
কিচ্ছু বোঝা যাচ্ছে না।
কলকাতা ছাড়িয়ে কিছু দূর যেতে না যেতেই দেখো চারিদিকে কীরকম কুয়াশা, মানে পুরো স্টেশনটা না জানি না ক্যামেরাতে কতটা ধরা পড়ছে।
গাড়ি তো এমনি
এখন কম্বলটা বের করে বুঝেছি, ওকে গায়ে দিয়ে দাও, তাহলে ও ঘুমিয়ে পড়বে আস্তে আস্তে। ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা।
হ্যালো, বলছি এবার আমরা শুয়ে পড়ছি রে।
না জানছি।
ট্রেনে তো উঠেছি দশটার আগে।
বাই the way, তোমাদেরকে জানিয়ে রাখি যে কলকাতা থেকে সীতামাটি যাওয়ার যে up train one three one six five, এই ট্রেনটি রোজ রাত দশটা পঁয়তাল্লিশে কলকাতা স্টেশন থেকে আমাদের সীতামাটির উদ্দেশ্যে যায়। আর এটা আমাদের ঠিক ওই চারটে থেকে পাঁচটার মধ্যে আমাদের জেসিডি জংশনে নামিয়ে দেয়।
দুটো বাজে, দুর্গাপুরে আসলো।
বেশ কিছু জায়গায় অল্প কিছু লোক ছিল ট্রেন ধরার জন্য, কিন্তু মোটামুটি অনেক রাত হয়েছে তাই জন্য ফাঁকাই রয়েছে। আর এই সুযোগে তোমাদেরকে বলে দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দেওঘর বৈদ্যনাথ মন্দিরে পুজো দিতে।
এখানে আসা মাত্রই পুরো ছবি পাল্টে গেছে, পুরো ঢেকে নিয়েছি নিজেকে।
চলন্ত ট্রেন থেকে ভিডিও করতে গেলে অনেকের মোবাইলই এরকম টেনে নিয়ে যায়, তাই দেখো পুলিশটার সামনে আমাদেরকে কিরকম সতর্ক
হুম,
এখন পাঁচটা পাঁচ বাজে, আমরা এইমাত্র নামলাম। নেমে গলা ভেঙে গেছে ঠান্ডা, এখানে প্রচন্ড ঠান্ডা।
গলা ভেঙে গেছে।
তিন চারটে পড়া ওপর দিয়ে শাল না, তাও ঠান্ডা লাগছে।
এখানে কটা বাজে? বারোটা পঁয়তাল্লিশ। এই প্রথম রেলের ঘড়িকে ভুল টাইম দিতে দেখা গেল।
বৃষ্টির বিশ্বাস তোমায় দিলাম আজ, আর কি বা দিতে পারি?
ট্রেন থেকে নেমেই যাচ্ছি ওভারব্রিজে করে ওপারে, ওখানে অটো আছে, ওখানেই আমরা অটো ধরবো।
The station. ভালো হয়েছে।
এ কি, ও কি সব খাচ্ছে গো সাত সকালবেলা? দেখো সকালবেলা ফুটি মুটি খেয়ে যাচ্ছে সারাক্ষণ বাজে। এরকম কেউ বাজে জিনিস খায় না তোকে।
পুরনো ট্রামের সারি, ফুটপাত ঘেঁষা বেলুন গাড়ি, সুতো বাঁধা যত লাল আর সাদা, ওরাই আমার থতমত এ শহরে।
পতাকাটা নড়া দেখে তোমরা বুঝতে পারবে যে ওখানে রীতিমতো কত জোরে হাওয়া চলছিল। ইতিমধ্যে আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে। তো অন্য গাড়িগুলো না, আমাদের যেহেতু লোক বেশি, একজন বেশি হয়ে যাচ্ছিল সেই, আর এবং বাজেটের বাইরেও যাচ্ছিল, তো ওই জন্য ওই গাড়ি ক্যান্সেল করা হয়েছে। ওখানে যে স্থানীয় ট্রেকারগুলো আছে ওগুলোই ভাড়া করা হয়েছে। আর ওপরে দেখো সমস্ত লাগেজ আমাদের তুলে দিচ্ছে, সুন্দর করে ওরা বেঁধেও দেয়। আমরা এখন যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। খুব হাওয়া ছিল রাস্তায়, কিছু কিছু জায়গায় মানুষরা সবাই আগুন জ্বালিয়ে আগুন পোহাচ্ছে। আর আমাদের এই ভিডিওটা একটা ভিডিওর মধ্যে করে দেওয়া সম্ভব না, তো আমাদের যারা দেওঘরে আমরা কিভাবে পুজো দিলাম, কত খরচা হলো, কিভাবে আমরা সময় কাটালাম, সমস্তটা জানতে চাও তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, কারণ এরপরে আছে কিন্তু দেওঘরের সৌন্দর্য দেখানোর ভিডিও। তো আজকের মতো টাটা।